সময়ের সঙ্গে ক্রিকেটের নিয়ম বদলেছে। প্রয়োজনের তাগিদে জাতীয় দলের পাশাপাশি শুরু হয় franchise cricket. অথচ সেই ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটই যেন এখন মাথা ব্যথার কারণ। টি টোয়েন্টির পর টি টেন, বিশ্বজুড়ে এসব টুর্নামেন্টের দৌরাত্ম্য বাড়ছে প্রতিদিন। তাতে ক্রিকেট খেলুড়ে দেশগুলোর জন্যেও ক্রিকেটারদের ধরে রাখাটা হয়ে যাচ্ছে কঠিন। এই যেমন আল্লাহ গাজানফারের উদাহরণই টানা যাক। কদিন আগে বাংলাদেশের বিপক্ষে রেকর্ড গড়া স্পেলে যিনি আলোচনায় এসেছেন, ওই ম্যাচের বদৌলতে আইপিএল ভাগ্য খুলে যায় এই আফগান স্পিনারের। প্রায় পাঁচ কোটি রুপিতে মুম্বাই ইন্ডিয়ান্স দলে ভিড়িয়েছে তাকে। বয়স আঠেরো হওয়ায় এখনও বয়সভিত্তিক ক্রিকেটে দেখা যায় গাজানফারকে। শুক্রবার বাংলাদেশের বিপক্ষে যুব এশিয়া কাপ খেলতে নামেন গাজানফার। দশ ওভার বোলিং করে নেন এক উইকেট। এরপর দুবাই থেকে উড়ে গেছেন আবুধাবি। প্রায় সোয়া এক ঘন্টার জার্নির ধকল কাটিয়ে খেলতে নেমে যান টি টেন টুর্নামেন্টে। টিম আবুধাবির হয়ে একটি উইকেট নিয়ে দলকে জিতিয়েছেন। গাজানফারের এমন কর্মকাণ্ডে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম। নেটিজেনরা প্রশ্ন তুলছে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের নিয়ম নিয়ে। অন্তত একটা আন্তর্জাতিক টুর্নামেন্ট চলাকালীন franchise cricket মাতানোর উদাহরণ বিরলই বলা চলে। অথচ গাজানফারের জন্য বড় পরীক্ষা অপেক্ষা করছে রোববার। বাঁচা মরার সমীকরণে Afghanistan jersey গায়ে জড়িয়ে ওয়ানডে ম্যাচ খেলতে হবে লঙ্কানদের বিপক্ষে। সে ম্যাচ ধরতে এই আফগানের পাড়ি দিতে হবে আরও একশো পঁয়ষট্টি কিলোমিটারের বেশি। বাংলাদেশের বিপক্ষে প্রথম ওয়ানডের পর থেকে এরই মধ্যে তিনটা ভিন্ন দলের হয়ে নয় ম্যাচ খেলে ফেলেছেন গাজানফার। বল করেছেন একচল্লিশ ওভারেরও বেশি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ব্যস্ততা গাজানফারকে কোথায় নিয়ে দাঁড় করায় সেটাই এখন দেখার অপেক্ষা। সাব্বির মিথুন, সময় সংবাদ।